সেই সাদ।
দেখছেন মাল দেখা আছে আমার।
মাল দেখা আছে দুটো নিয়ে যাই।
হ্যাঁ, এগুলো বলদ। হ্যাঁ হ্যাঁ, কোথায় আসবো? এই রানা ভাই কোথায় ডাক?
এ কোথায়? কার বাড়ি? কার বাড়ি কহ না তুমি, কার বাড়ি গরু আছে? মেলাই গরু আছে। মেলাই।
দাঁত ফুল কাকা, দাঁত সব হয়ে গেছে। জোয়ান, জোয়ান মানে জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, না না, এগুলো দাঁত না, এগুলো দাঁতের মধ্যে না।
দাঁতছে নাকি সেটা জিজ্ঞেস করছে।
ওইটা দাঁতের মধ্যে, দু দাঁত। ওইটা দু দাঁত, ওইটা দু দাঁত। ওই যে লালটা।
এগুলো তো ফুল জোয়ান।
হ্যাঁ, লালটা দু দাঁত, লালটা দু দাঁত।
কালারের অবস্থা কে?
কালার
এটা পরিষ্কার করলে ঠিক হবে, গোসল দেওয়ালে ঠিক হয়ে যাবে। এটা ঠিক আছে, ঠিক আছে, গোসল দেওয়ালে ঠিক হয়ে যাবে।
ধোয়াতে হবে, গোসল দিলে, হ্যাঁ, গোসল দিলে ভালো হয়ে যাবে।
একবারে সাদা হইব না আর কি।
হ্যাঁ,
না না, সাদা একবারে।
একবার সাদা।
না, এটা সাদা।
এটা সাদা একবারে ফিট সাদা।
ধুইলে ময়লাটা ধুইলে আবার সাদা হয়ে
আর ভাই কয়দিন ধুয়ে লাসি গরমের দিন না,
সাদা হয়ে যাবে।
হুম,
খারাপ হয়েছে।
দাম বলেন, দাম কে বলবে?
আর আছে গরু?
ওই তো ওইটা লালটা একটা।
ওইটা একটা আছে লালটা।
তিনটা পাবো, ওইটা ওই দেবো।
এই দুইটা কত চান?
কোন দুটা?
এই দুটো।
এই দুটা 6 দেন।
6 বেশি হয়ে যায় না? 6 বেশি হয়ে যায় না?
বেশি যদি আপনারা যদি বেশি হয়ে পড়ি বাদ দিয়ে কইবেন, পারলে দিব, না পারলে কহবো যে শেষ না।
আমরা তো ভাবছি যে তিনে নিয়ে যাবো।
ঠিকই আছে।
হুম
আমরা আপনার
হুম বলেন।
না,
আপনার যদি বেশি হয়ে যায় তো বাদ দিয়ে দিবেন।
বুঝেন নাই? তো কি হ্যালো,
এটা সুন্দর, ওইটার আবার শিংগুলো কেমন?
যার যেটা পছন্দ, হারা ফের করছি এটাই পছন্দ লাগে, ফাটাছি। হ্যাঁ, ওইটাই হারা পছন্দ।
মানে এলে সিংহারা দিয়ে চলে না।
পাবলিক এটা বেশি আগে নেবে, এটা ধরবে আগে।
যার যেটা পছন্দ, ওটা তো বলছি, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ।
হ্যাঁ,
380 লন।
380।
কেন ক ঘন্টা জানি কইছিলেন?
কাকা আমরা তো 380 বলছি, এবার আপনি নেমে আসেন।
হ্যাঁ,
না এবার কত আসবো বলেন, কহেন যে
না, আমরা তো একটা বললাম, এবার আপনি নেমে আসেন।
টাকা হইলে কি হবে?
আপনি নেমে আসেন, বলেন।
ধরেন এই 6 মাস আগে কিনেছি, তখন তো কিনে পাইনি দামে, ও চালাই না এই।
আপনি আপনার কথা বলেন।
হ্যাঁ, ঠিকই আছে।
2 বছর আগের কথা।
শোনেন, আপনি পালন করছেন, খাওয়াইছেন, আপনি বেচার কথা বলেন, আপনার 10 টাকা যেন হয় সেটা বলেন, আমরা যেন নিজেরা 10 টাকা করে খেতে পারি।
বালতি দেন, বালতি টাইম দে, বালতি টাইম দে,
হুম,
স্যার গেলাম দেন
না আর চেয়ার না,
বসতে দে।
আজকে ঠান্ডা খেতে খেতে জীবন শেষ।
আরো দে, এখানে চেয়ারে নে, এখানে চেয়ারে নে, কাজ করছিস
লাসি লাসি।
না না বসবো না কাকা, দামটা বলেন, দামটা বলেন, বসার সময় নাই।
কিছু বলেন আপনি, কিছু বলেন।
20,000 কম দে।
কত?
আচ্ছা হ্যাঁ 80 দেন।
85? হ্যাঁ, সেটা কোনো কথা কইলেন? এখন আপনি 100 ডিসকাউন্ট করেন, 120 ডিসকাউন্ট করেন, বুঝলেন?
কি 100 বিশ দেন না,
মানে আরো।
বাদ দিয়ে 120 বাদ দিয়ে কথা বলতে 120 বাদ দিয়ে মানে
হ্যাঁ হ্যাঁ,
কত বলছে? 4 লাখ 80 বলছে।
আরে কথা বুঝেন।
হুম,
খাটবে না এগুলো, এগুলো চলবে না।
কত উঁচা গো তোমার গলার নিচে আমি হয়ে গেছি গো।
চলবে না। আসেন আসেন নানা ভাই, চলে আসেন।
ওই অনেকে
কোনটা এটা? এটা নিচ দিকে বাড়বে, লাভি দেখছেন?
অনেকে আছে যে রেট পাইব কোরবানির সময়, এখন একটা দাম মনে করে তার ছাড়া বেশি কথা আসলে আর বেশি কথা না।
শোনেন, একটা কথা হলো কি, এই গরুগুলা, এই কুরবানি, এই গরুগুলা সব সেল হয়ে যাবে, এই গরুগুলা সব সেল হবে, তারপরে নতুন গরু আবার গরু ঢুকাবে।
হুম,
এলে 2-4 বছর রাখার জন্য এলে গরু না, এলে এই কুরবানিতে সব সেল হয়ে যাবে।
না না না,
আর বাড়ার গরু হলো বাচ্চা গরু, বুড়ো মানুষ খায়ার কত ওট বাড়াইবেন, ওই আঙ্কেলেরা মামারা খাইতে পারবে, আমরা খাইলে হজম এসে যাবে।
হুম হুম, না এটা বাড়বে, ওইটা বাড়বে না সেরকম।
না বাড়ার তো কোনো প্রশ্ন আইসে না, যা 10 কেজি 15 কেজি আসবে, 20 কেজি এই 2 মাসে এতটুকু।
15-20 কেজি না, গরুটা ফিড খেলে একটা অন্যরকম ইয়ে আসবে, গ্লেজ আসবে।
হ্যাঁ
এই তো মাংস বাড়ুক আর না বাড়ুক, কিন্তু গ্লেজ মারবে একটা।
হ্যাঁ, আর যখন যাবে তখন তো পয় পরিষ্কার থাকলে
খামারে গেলে খামারের ওরা খাবার দেখলে ওরা অবাক হয়ে যাবে।
এটা কি পেলাম, ছিলাম কোথায়?
হ্যাঁ, ছিলাম কোথায়, আসছি কোথায়।
বিক্রি করবেন না? ওই মালিক কই?
ও এখন বিক্রি করবেন না? না এখন যদি বেচেন তো দাম পড়বে আর কি, না হলে চলে যাবো। হ্যাঁ
এই বিক্রি করেন, এই ঈদের কয়েকদিন রেস্ট নেন, গরু কিছু না, খাটাখাটি তো কম হবে, ভালো থাকবে।
চলেন চলেন,
এখন বিক্রি করবে না?
এখন বেচবেন না? মালিক নাই, ওনার মালিক নেই। চলেন চলেন।
হ্যাঁ, ভুঁই দিয়ে গেছে জমির দিকে।
মালিক না থাকলে হয়।
কানটার দিক থেকে ডাকেন যদি বিক্রি করে যদি।
দামে পত্তা খেলে বিক্রি করবো, বুঝতে পারেননি খেলা।
তাহলে ডাকেন,
ফোন দেন।
গাড়িটা একটু সাইড করে আমি ভাই,
ওই সাইডে আছে।
কে খ্যাত খামার আছে, কে ঢাকায় রয়েছে, কে
না বেশি দেখি সব ঘরে তো গরু
মেয়ে মানুষ।
না, আমাদের দেশে সব
আমাদের দেশে গরুর কথাগুলো ওই ঘরে বিয়ে দিব।
প্রতিটা ঘরে গরু, গরু এই দুইটা দেখে এরকম করেন 200টা 250টা পর্যন্ত
আমাদের দেশে যদি কারো কারো গরু আছে ওই গরু
3000, 4000
আমাদের নানা বইটা তো আছে, মানে এটা সীমিতটা বললাম।
গরু ছাড়া মাংস নাহলে বিয়ে অনুষ্ঠান হয়।
আর পাগলের কথা বলেন গরু ফালার জন্য মেয়েরা আমাদের দেশে কাজ করে না।
কেন? না, এইটা বলেন যে সবাই সব জায়গায় সবাই নাড়ে না, এই দিকে এটা
কোথায় চলে যাবো?
সবাই কি কইছে বোঝে না, সিরিয়ালে দেখতে থাকে।
হ্যাঁ, কারণ গরু তো আমাদের করতে
মামা কোন গেছে?
তো সকালে মুতে ধরে।
বাঁধের ভাই, বাঁধেন এখানে।
এটা বাঁধেন
ভাই দিয়ে ধরো।
গতবার আপনার মনে আছে আপনারা কি ছেঁচড়ানি দিছিল?
নেন, আরেকটা নিয়ে আসেন।
হ্যাঁ? না, ওনারা গতবার ওনার গরুতে মনে করেন যে চেঁচড়িতে চেঁচড়িতে নিয়ে গেছে।
দেখতেছেন এগুলো?
হুম।
মামু বিরাট কাম করলেন, সকাল 10:30 বাজে আটাই আপনার যে মানিক মিয়া খালি গাইলে মামু মসজিদ দেখলে খালি মরতে যায়।
নামটা বেশি দিলাম আমার।
না কইছে তো।
আমি জিজ্ঞেস আমার মামা কো হ্যাঁ, এগুলো মেগা পুরো।
হ্যাঁ দেখছি, যা দেখা দেখা শেষ। গরু বাইধে এদিকে আসেন।
না দেখুক না, উনি দেখুক, উনি আমাদের লোক।
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে দেখুন।
এই পিছে দাম কত দেখেছি আমি, দেখেছি। কি আসেন এখানে বলেন।
ও লাইটটা ওই পায়ে চাপাল ছিল।
তো ওটা লেস কাটা বাদ মিয়া, লেস কাটা চলবে না, ঈদের মাল।
না চলবে নিতে হবে না,
ওটা সিঙ্গেলে
নাই তো কাটা না, চুল আপনার ছিঁড়ে গেছে খালি, এই তো।
না থাক, ওটা থাক, ওটারই সুন্দর কোয়ালিটি, আবার ফের ওটারই লেস, ওটা বাদ। ওই এটা সিঙ্গেলে কি দিবেন না তো মনে হয়?
হ্যাঁ দিব।
হ্যাঁ রেখেছেন ওটা। ওরে বাবা রে, ওরে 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 বাবা রে।
মানে এটা কাটা না, মানে ইটা ছিঁড়ে গেছে,
ছিঁড়ে গেছে, ছিঁড়ে চলবে না এটা, কুরবানির মাল বুঝেন না।
ঠিকই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো যেটা ওইটাই মানে ইয়ে।
এই ছাড়ো পিচ্ছি, তুমি ছাড়ো।
থাকতে এক আপনার যায় না।
ও ঘরে ঢুকে যাবে, ঘরে ঢুকে যাবে ওই।